রাষ্ট্রপতির অফিস বঙ্গভবন থেকে বারবার তাগিদ আসছিল। সন্ধ্যার দিকে ব্যাপারটি নিয়ে আমরা স্পেশাল ব্রাঞ্চের ডিআইজি ইএ চৌধুরীর সঙ্গে আলাপ করি। তাকে জানাই তোফায়েল আহমেদ আমাদের কাছে আছেন, তাকে হস্তান্তরের জন্য বঙ্গভবন থেকে আমাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। ইএ চৌধুরী সাহেব জানান কিছুক্ষণ পরে তিনি আমাদের টেলিফোন করবেন। প্রায় ঘণ্টাখানেক পরে ইএ চৌধুরী টেলিফোন করলেন। উনি বললেন, রাত ৮টা থেকে ৯টার দিকে সিটি এসপি সালাম সাহেবকে আপনাদের অফিসে পাঠাচ্ছি। রাত ১০টা ১০:৩০ নাগাদ এসপি সালাম সাহেব রক্ষী বাহিনীর সদর দপ্তরে আসেন। তার কাছে লিখিতভাবে তোফায়েল আহমেদকে হস্তান্তর করি। এসপি সালাম সাহেবও তোফায়েল আহমেদকে লিখিতভাবে ঢাকা কেন্দ্রীয় কারাগারে হস্তান্তর করেন এবং টেলিফোনে বিষয়টি আমাদের অবহিত করেন। এও জানান যে তার নিরাপত্তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। ইতোমধ্যে খন্দকার মোশতাক আহমেদ প্রেসিডেন্ট হয়ে সরকার গঠন করে। তার প্রতি সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, বিডিআর প্রধান এবং পুলিশ প্রধান সবাই আনুগত্য ঘোষণা করে। তারপর রক্ষী বাহিনীর প্রশ্ন আসে। এহেন পরিস্থিতিতে অন্যান্য বাহিনী যখন আনুগত্য স্বীকার করেছে, তখন রক্ষী বাহিনীরও আনুগত্য স্বীকার ছাড়া অন্য কোনো উপায় ছিল না, কেননা সরকারের বিরুদ্ধে গিয়ে আমাদের টিকে থাকা সম্ভব নয়। সরকারের পক্ষ থেকে রক্ষী বাহিনীর আনুগত্য স্বীকারের তাগিদ আসতে থাকে। তখন রক্ষী বাহিনীর ভারপ্রাপ্ত পরিচালক ছিলেন অবসরপ্রাপ্ত মেজর আবুল হাসান খান। উনি আমাদের উপপরিচালক প্রশাসনের দায়িত্ব পালন করতেন। বয়স ও জ্যেষ্ঠতার দিক থেকে তিনি আমাদের অনেক সিনিয়র ছিলেন। ব্রিগেডিয়ার নুরুজ্জামান সাহেবেরও সিনিয়র। সুতরাং সিদ্ধান্ত নেওয়া হয় যে ভারপ্রাপ্ত পরিচালক হিসেবে তিনি রক্ষী বাহিনীর পক্ষ থেকে আনুগত্য স্বীকার করবেন। সিদ্ধান্ত অনুযায়ী তিনি আনুগত্য স্বীকার করে আসেন। পরবর্তীতে কেউ হয়তো মোশতাক সাহেবকে বুঝিয়েছিলেন হাসান সাহেবের আনুগত্য স্বীকার রক্ষী বাহিনীর সাধারণ সদস্যদের কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং উপপরিচালক সরোয়ার হোসেন মোল্লা ও আনোয়ারুল আলমের আনুগত্য ঘোষণা ও তা প্রচারের ব্যবস্থা করতে হবে। প্রথম অবস্থায় আমরা বলতে চেষ্টা করি যে অন্য সব বাহিনীর প্রধানই শুধু আনুগত্য স্বীকার করেছেন এবং আমাদের বাহিনীর প্রধানও আনুগত্য ঘোষণা করেছেন, সুতরাং আলাদাভাবে আমাদের আনুগত্য ঘোষণার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। অতিমাত্রায় পীড়াপিড়ির কারণে এবং যেহেতু সেই মুহূর্তে আমাদের পক্ষে কিছু করা সম্ভবও ছিল না, শেষ পর্যন্ত আমরা দুজনেই আনুগত্য ঘোষণা করি। পরের দিন সকালে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ সাহেব টেলিফোন করেন, বলেন সকাল ১০টার দিকে ৪৬ ব্রিগেডের হেডকোয়ার্টারে একটা মিটিং ডাকা হয়েছে, আমাকে এবং শহীদকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেন। আমরা তাকে জানাই আমাদের মধ্যে যে কোনো একজন আসতে পারবো, হয় আমি অথবা শহীদ আসবে, আমরা দুজন একসঙ্গে আসতে পারবো না। তিনি বললেন, তোমরা আমার উপর আস্থা রাখতে পারো, আমি অনুরোধ করছি তোমরা দুজনেই আসো। আমি তোমাদের জন্য অফিস থেকে গাড়ি এবং একজন অফিসার পাঠাবো, সে তোমাদের নিয়ে আসবে এবং মিটিং শেষে পৌঁছে দেবে।
বিষয়টি নিয়ে আমরা অনেক চিন্তা ভাবনা করলাম। তারপর ভাবলাম উনি এত করে বলছেন, ঠিক আছে আমরা যাই। হাসান ভাই তখন হেডকোয়ার্টারের দায়িত্বে। তাকে বললাম, হাসান ভাই আমরা যাচ্ছি, যদি আমাদের কোনো খবর না পান তাহলে আপনার যে সিদ্ধান্ত নেওয়া উচিত সেটাই নেবেন। খালেদ মোশাররফ সাহেব একজন অফিসার পাঠালেন। আমরা তার সঙ্গে ৪৬ ব্রিগেড হেডকোয়ার্টারে উপস্থিত হলাম। সেখানে খালেদ মোশাররফ ব্রিগেড কমান্ডারের চেয়ারে বসেছিলেন। তার পেছনে রশিদ ও ফারুক দুজনই দাঁড়ানো ছিল। তিনি আমাদের বিষয়টি ব্যাখ্যা করছিলেন, কোন অবস্থার পরিপ্রেক্ষিতে এই ১৫ আগস্টের ঘটনাবলী ঘটেছে। এক পর্যায়ে উনি বললেন, শহীদ এবং Sarwar, both of you are freedom fighters. I know both of you are patriots. We had to do this to save this country from becoming a kingdom. এই কথায় আমরা অনেকটা হতবাক হয়েছিলাম। তাদের বক্তব্যের সারমর্ম পরবর্তীতে আমরা যেটুকু বুঝতে পেরেছিলাম তা হলো, তিনি উপরের মন্তব্যটি আক্ষরিক অর্থে করেননি। আসলে উনি চাচ্ছিলেন পুরো বিষয়টিকে তার কৃতিত্বের মধ্যে এনে অবস্থাকে সামাল দিতে। পুরো মিটিংয়ে আমাদের কোনো বক্তব্য ছিল না, আমরা শুধু শুনছিলাম। মিটিং শেষে রক্ষীবাহিনীর হেডকোয়ার্টারে ফিরে এলাম। সেখানে একটি কথা বলা প্রয়োজন। রক্ষীবাহিনীতে প্রথমে আমরা দুজন ডেপুটি ডাইরেক্টর হিসেবে যোগদান করলেও পরবর্তীতে মোট ৫ জন ডেপুটি ডাইরেক্টর ছিলাম। অবসরপ্রাপ্ত major Abul Hasan Khan, deputy director প্রশাসন, lieutenant colonel Sabiuddin Ahmed, deputy director signals, lieutenant colonel Azizul Islam, deputy director zonal headquarter Chattogram, Anwarul Alam, deputy director training এবং আমি ডেপুটি ডাইরেক্টর অপারেশন। ১৫ আগস্ট ঘটনার দিন সাবিউদ্দিন আহমেদ তার দেশের বাড়ি রংপুরে ছিলেন। ব্রিগেডিয়ার আজিজ সাহেব জোনাল হেডকোয়ার্টার চট্টগ্রামে ছিলেন। পরবর্তীতে দুজনই ঢাকায় হেডকোয়ার্টারে ফিরে আসেন। অফিসার্স মেসে রাতে আমরা পাঁচজন একই সঙ্গে থাকতাম। আমাদের করণীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা করতাম। এক পর্যায়ে সিদ্ধান্ত হলো ব্যাটালিয়নগুলোকে সুসংগঠিত এবং সুসজ্জিত করার। সেই উদ্দেশ্যে আমাদের হেডকোয়ার্টারে রক্ষিত ভারী অস্ত্রশস্ত্র যেমন মেশিন গান, মর্টার প্রভৃতির রেশন পাঠানোর নামে বিভিন্ন ব্যাটালিয়নে ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করলাম। এ ব্যাপারে সেনাবাহিনীর তরফ থেকে কিছু আপত্তি এলো। আমরা তখন সিজিএস ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ সাহেবকে জানালাম আমাদের ট্রুপসকে রেশন পাঠাতে হবে, রেশন না পাঠালে তারা খেতে পারবে না, তাই রেশন পাঠানোর সুযোগ দিতেই হবে। ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ সব শুনে বললেন, ঠিক আছে, রেশন পাঠানোর অনুমতি দেওয়া গেল, তোমরা এগুলো সাবধানে পাঠিও। এভাবে রেশনের পাশাপাশি হেডকোয়ার্টারে রক্ষিত ভারী অস্ত্রশস্ত্র বিভিন্ন ব্যাটালিয়নে পাঠানো হলো। ওসমানী সাহেব তার স্বভাবসুলভ ইংরেজি ভাষায় রক্ষী বাহিনীর ভবিষ্যৎ সম্পর্কে একটি একতরফা সিদ্ধান্ত দিয়ে দিলেন, যার মর্মার্থ হল রক্ষী বাহিনীকে ভেঙে দেওয়া হবে, নতুনভাবে একটি বাছাই কমিটি গঠন করা হবে। পরীক্ষা নিরীক্ষা শেষে কমিটির সুপারিশ অনুযায়ী যাদের ফিট পাওয়া যাবে তাদের পুলিশ, বিডিআর ও আনসারে নিয়োগ দেওয়া হবে।
যাদের ফিট মনে করা হবে না তাদের অব্যাহতি দেওয়া হবে। এভাবে বাহিনীর ভাগ বাটোয়ারা সিদ্ধান্ত জানানো শেষে উপস্থিত সবার উদ্দেশ্যে বললেন, gentleman, what is your opinion about this? এই সময় ব্রিগেডিয়ার M.A. মঞ্জুর বললেন, স্যার, রক্ষী বাহিনীর ডেপুটি ডাইরেক্টর সরওয়ার হোসেন মোল্লা এখানে উপস্থিত আছেন। আমার মনে হয় এই ব্যাপারে তার মতামত নেওয়া উচিত। জেনারেল ওসমানী সাহেব আমাকে লক্ষ্য করে বললেন, yes gentleman, what have you got to say about this matter? আমি অত্যন্ত শান্ত কণ্ঠে বললাম, স্যার, বঙ্গবন্ধুর নিরাপত্তার দায়িত্ব আমাদের ছিল না, তবু এই কথা অনস্বীকার্য যে বঙ্গবন্ধুর জীবন রক্ষার জন্য আমরা কিছুই করতে পারিনি, আর সুযোগও ছিল না। তবুও ব্যর্থতার এই গ্লানি আমাদের সারা জীবন বইতে হবে, কিন্তু এই বাহিনীকে রক্ষা করতে আমাদের যা কিছু করা দরকার হবে আমরা তাই করব। আমি আরও বললাম, স্যার, আমাদের সব ব্যাটালিয়ন কমান্ডার স্ব স্ব ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে ওয়্যারলেস সেটের সামনে বসে আছে, তাদের সম্পর্কে কী সিদ্ধান্ত নেওয়া হবে তা জানার জন্য। সুতরাং তাদের ব্যাপারে কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া হলে তা তারা মেনে নেবে না। এর ফলে দেশে যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় তার জন্য রক্ষীবাহিনী দায়ী থাকবে না। আমার কথা শুনে জেনারেল ওসমানী সাহেব অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উঠলেন। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বললেন, in that case let me go and talk to the president. কথা বলে উনি কক্ষ ছেড়ে চলে গেলেন। আমরা ওখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, উনি আর ফিরে আসেননি। যা হোক, আমরা বঙ্গভবন ত্যাগ করার জন্য গেটের সামনে গাড়িতে উঠতে যাব, এমন সময় ব্রিগেডিয়ার মঞ্জুর বললেন, সরওয়ার, তুমি আমার গাড়িতে এসো। আমি প্রথমে অসম্মতি জানালাম। উনি বললেন, তোমার সঙ্গে জরুরি কথা আছে, চলো আমি তোমাদের হেডকোয়ার্টারে যাব। তারপর আমরা একই গাড়িতে রক্ষী বাহিনীর সদর দপ্তরে আসি। আমি, আনোয়ারুল আলম শহীদ, ব্রিগেডিয়ার সাবিউদ্দিন এবং হাসান ভাই একসঙ্গে বসে মঞ্জুর সাহেবের সঙ্গে রক্ষী বাহিনীর ব্যাপারে আলাপ আলোচনা হলো। ব্রিগেডিয়ার মঞ্জুর নিজেই আলোচনার সূত্রপাত করেন। তিনি বললেন, দেখো, বর্তমান অবস্থায় এই ফোর্সকে এভাবে রাখা সম্ভব না, কারণ সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে তোমরা কতক্ষণ লড়বে। কাজেই আমার একটা প্রস্তাব আছে, যদি তোমরা রাজি থাকো। জিজ্ঞেস করলাম, প্রস্তাবটা কি? তিনি বললেন, রক্ষী বাহিনীকে সম্পূর্ণভাবে সেনাবাহিনীতে একীভূত করার ব্যাপারে তোমাদের কি মতামত? তোমরা ঠান্ডা মাথায় বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করো। আমি ক্যান্টনমেন্টে যাচ্ছি, I will discuss it with army chief general Ziaur Rahman. এ বিষয়ে পরে তোমাদের জানানো হবে। ব্রিগেডিয়ার মঞ্জুর পরের দিন আমাকে, শহীদকে এবং ব্রিগেডিয়ার সাবিউদ্দিন সাহেবকে জেনারেল জিয়াউর রহমান সাহেবের বাসায় যাওয়ার জন্য অনুরোধ করেন। যাওয়ার আগে আমরা বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করলাম। আমরা ভাবলাম, এই ফোর্সকে এখন এভাবে রেখে লাভ কি হবে? মোশতাক সরকারের দায়িত্ব পালনের জন্য এই ফোর্সকে রাখার কোনো অর্থ আছে বলে মনে হয় না। সুতরাং আমরা এই বৈরী পরিস্থিতির মধ্যে পুরো বাহিনীকে যদি সেনাবাহিনীতে আত্মীকরণ করতে পারি, তাহলে আমাদের অফিসার এবং সদস্যদের আত্মসম্মান রক্ষা পাবে, আধা সামরিক বাহিনী থেকে পূর্ণ সামরিক বাহিনীর মর্যাদা লাভ করবে। নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করলাম। সিদ্ধান্তগুলো হলো, ১. ব্রিগেডিয়ার নুরুজ্জামানের হাতেই যেহেতু এই ফোর্স গড়ে উঠেছে, সুতরাং সেনাবাহিনীতে আত্মীকরণ হওয়ার আগে তাকে দেশে ফিরিয়ে আনতে হবে।
২, আমাদের বাহিনীর অফিসার জেসিও এবং এনসিও বর্তমানে যে র্যাঙ্কে আছে তাদের সেনাবাহিনীতে ঠিক একই র্যাঙ্কে নিতে হবে। সে অনুযায়ী আমরা জেনারেল জিয়াউর রহমানের বাসায় যাই এবং আমাদের বক্তব্য পরিষ্কারভাবে তুলে ধরি। জেনারেল জিয়াউর রহমান আমাদের প্রস্তাবগুলো গ্রহণ করেন। আমরা জানতে চাইলাম রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে আত্মীকরণের ব্যাপারে তিনি ওসমানী এবং প্রেসিডেন্ট মোশতাক সাহেবকে রাজি করাতে পারবেন কিনা। তিনি উত্তরে বললেন, leave that to me. General Ziaur Rahman এবং ব্রিগেডিয়ার মঞ্জুরের এই উদ্যোগ গ্রহণের পেছনে যে দুটি মূল কারণ ছিল তা হল মিরপুর, সাভার, চিটাগং, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা সহ বিভিন্ন জায়গায় রক্ষী বাহিনীর জন্য নির্মিত অফিস, ব্যারাক এবং একসঙ্গে ১৫টি প্রশিক্ষণপ্রাপ্ত ব্যাটালিয়ন সহ সবকিছু যদি আর্মির অধীনে আসে তাহলে আর্মির প্রশাসনের কাজটি অতি সহজ করা সম্ভব হবে। সেনাবাহিনীর যে ব্রিগেড কনসেপ্ট আছে তা থেকে ডিভিশন কনসেপ্টে চলে যাওয়া হবে অতি সহজ। দ্বিতীয় বিবেচনার বিষয় ছিল ওই সময় আর্মিতে মুক্তিযোদ্ধাদের সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল। রক্ষীবাহিনীর সদস্যদের প্রায় ১০০ ভাগই ছিল মুক্তিযোদ্ধা। সুতরাং আত্মীকরণের ফলে সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধারা সংখ্যাগরিষ্ঠ হবে। এরপর দিন আমরা ব্রিগেডিয়ার নুরুজ্জামানের সঙ্গে লন্ডনে কথা বলি। সেনাবাহিনীতে আত্মীকরণের বিষয়টি বিস্তারিতভাবে ব্যাখ্যা করি। তাকে বলি, রক্ষীবাহিনী আপনি যে এরকমভাবে রেখে গিয়েছিলেন তার সবকিছুই ঠিকঠাক আছে। বর্তমান পরিস্থিতিতে এর চেয়ে ভালো কিছু ফোর্সের জন্য করতে পারবো বলে মনে হয় না। সুতরাং এ ব্যাপারে আপনার কি মতামত তা জানালে সে অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। তিনি তাৎক্ষণিকভাবে বললেন, দেখো, তোমরা যা করেছ আমি দেশে থাকলে হয়তো এটা করতে পারতাম না। সুতরাং তোমরা যেটা করেছ ওটাই সঠিক সিদ্ধান্ত। আমি যত তাড়াতাড়ি পারি দেশে ফেরার চেষ্টা করছি। কয়েকদিন পরে ব্রিগেডিয়ার নুরুজ্জামান সাহেব দেশে ফিরে আসেন। রক্ষী বাহিনীর ব্যাটালিয়নগুলোকে একটির পর একটি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে আত্মীকরণের সরকারি সিদ্ধান্ত ঘোষণার কয়েকদিন পরে আমাকে এবং শহীদকে সেনাপ্রধান জেনারেল জিয়াউর রহমান তার অফিসে ডেকে পাঠান। জানতে চান আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি। তিনি আরও বলেন, যেখানে রক্ষী বাহিনীর সব জওয়ান অফিসার সেনাবাহিনীতে আত্মীকৃত হয়েছে, সেখানে তোমরা দুজন যদি বাইরে থাকো সেটা তোমাদের প্রতি অবিচার করা হবে এবং রক্ষী বাহিনীর অন্যান্য সদস্যরা মনে করবে আমরা তোমাদের প্রতি অন্যায় করছি। সুতরাং তোমরা দুজনেই সেনাবাহিনীতে যোগদান করো। রক্ষী বাহিনীতে তোমাদের ডেপুটি ডাইরেক্টরের পদটি লেফটেন্যান্ট কর্নেলের সমমর্যাদার। আমি চাই তোমরা লেফটেন্যান্ট কর্নেল পদেই সেনাবাহিনীতে যোগদান করো। আমরা তাকে জানালাম, স্যার, আমরা সেই স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে রক্ষী বাহিনীকে সংগঠিত করা পর্যন্ত এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে আমাদের এখন বিশ্রাম প্রয়োজন। সেজন্য সেনাবাহিনীতে যোগ দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে ফিরে যেতে চাই। তাছাড়াও এ বিষয়টিকে সেনাবাহিনীর অফিসাররা খুব ভালোভাবে দেখবে বলে মনে হয় না। সুতরাং আমরা অযথাই তাদের অন্তর্জালার কারণ হতে চাই না। জেনারেল জিয়াউর রহমান বললেন, সেটা তোমাদের বিবেচনার বিষয় নয়, সবকিছু আমার উপর ছেড়ে দাও। I will do what is good for you. আরও বললেন, তোমরা মোশতাক সাহেবদের চেনো না, এরা তোমাদের ভালোভাবে থাকতে দেবে না, নানাভাবে উৎপীড়ন করবে।
বেকায়দায় ফেলবে। তোমাদের নিরাপত্তার স্বার্থে আমি চাই তোমরা সেনাবাহিনীতে যোগদান করো। আমরা আবারও জোর দিয়ে বললাম, স্যার, সেনাবাহিনীতে আমরা মিসফিট হব, আমরা আমাদের ব্যক্তিগত জীবনেই ফিরে যেতে চাই। পরবর্তীতে সিদ্ধান্ত নেব কোন পেশায় গেলে ভালো হবে। এ কথা বলে আমরা তার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসি। এর দুদিন পরেই সরকারি গ্যাজেটের মাধ্যমে আমাদের দুজনকে লেফটেন্যান্ট কর্নেল পদে নিয়োগ দেওয়া হয়। আমরা বিষয়টি নিয়ে আবারও জেনারেল জিয়াউর রহমানের সঙ্গে কথা বলি। উনি আগের কথাই বলেন যে আমি বিষয়টি ভালোভাবে চিন্তা করেছি, এটাই তোমাদের জন্য মঙ্গলজনক হবে বলে মনে করছি। আশা করি তোমরা আমার সিদ্ধান্ত গ্রহণ করবে। পরবর্তীতে জানতে পেরেছিলাম ব্রিগেডিয়ার নুরুজ্জামানই এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং জেনারেল জিয়াউর রহমানকে দিয়ে তা বাস্তবায়ন করিয়েছিলেন। আমরা সেনাবাহিনীতে যোগ দিলাম। আমাদের দুজনের জন্য একটি ওরিয়েন্টেশন কোর্সের ব্যবস্থা করা হলো। জ্যাক ব্রাঞ্চে 15 দিন, জিএস ব্রাঞ্চে 15 দিন, এজিএস ব্রাঞ্চে 15 দিন, 55 ব্রিগেডে 1 মাস এবং কুমিল্লা মিলিটারি একাডেমিতে 1 মাস। সেনাবাহিনীর মাঝে খন্দকার মোশতাক এবং তার সহযোগীদের সম্পর্কে তীব্র অসন্তোষ দানা বাঁধতে থাকে। সব ব্যাপারে খুনিদের বাড়াবাড়ি সেনাবাহিনীর অনেকেই সহ্য করতে পারছিলেন না। সেনাবাহিনীর বেশ কিছু অফিসার খুনিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জেনারেল জিয়াউর রহমানের উপর চাপ প্রয়োগ করে আসছিলেন, কিন্তু তিনি কার্যকর কোনো পদক্ষেপ না গ্রহণ করায় তাকেই সেনাবাহিনী প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়ার গোপন পরিকল্পনা চলছিল। তার ফলশ্রুতিতে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে 1975 সালের 2 নভেম্বরে কু সংঘটিত হয়। তখন আমি ও শহীদ ওরিয়েন্টেশন কর্মসূচি মোতাবেক কুমিল্লায় মিলিটারি একাডেমির অফিসার্স মেসে অবস্থান করছিলাম। পরবর্তীতে 2 নভেম্বর কুর ব্যর্থতা এবং জাসদ ও গণবাহিনী সমর্থিত 7ই নভেম্বর বিপ্লব সম্পর্কে ব্রিগেডিয়ার সাবিউদ্দিন এবং সংশ্লিষ্ট অন্যান্য কর্মকর্তাদের বক্তব্যের মর্মার্থ অনেকটা এমন দাঁড়ায় যে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ যদি শুধু সেনাপ্রধান হতে চাইতেন তা তিনি সহজেই হতে পারতেন, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল একই সঙ্গে সেনা ও রাষ্ট্রপ্রধানের পদ লাভ করা। সেই লক্ষ্যে ব্যক্তিগত শক্তি সুসংহত করতে এবং একটি সাংবিধানিক পথ উদ্ভাবনের কাজে বেশি সচেষ্ট ছিলেন। এমন চিন্তা করার পেছনে প্রথম কারণ, 3 নভেম্বর সকালেই কুয়ের সপক্ষে কারণগুলো ব্যাখ্যা করে একটি ঘোষণাপত্র লিখে তার হাতে দিয়ে তা বেতারে পাঠ করার জন্য বলা হয়, যাতে করে দেশের মানুষ অন্ধকারের মধ্যে না থেকে প্রকৃত অবস্থাটা জানতে পারে। কিন্তু বারবার অনুরোধের পরও তিনি তা বেতারে ঘোষণা করেননি। শেষের দিকে একসময় তিনি জানান ঘোষণার কপিটি খুঁজে পাচ্ছেন না। আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে যুদ্ধের সময় তার অনুগত সেক্টর 2 এর অফিসারদের ঢাকায় একত্রিত করা। অনেক পর্যবেক্ষক এমনও মত পোষণ করেন যে Brigadier Khaled Mosharraf was trying to stage a coup within a coup. 2 থেকে 6 নভেম্বর সারা দেশের মানুষ অন্ধকারে থাকে। ঢাকা শহর পরিণত হয় গুজবের শহরে। চারিদিকে ছড়িয়ে দেওয়া হয় খালেদ মোশাররফ ভারতের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে এবং ভারতের চর হিসেবে কাজ করছে। বিমান ও সেনাবাহিনী, বিশেষ করে আর্টিলারি, ইঞ্জিনিয়ার্স ও আর্মড কোরের জাসদ ভাবাপন্ন সদস্যরাই এই গুজব প্রচারে অগ্রণী ভূমিকা পালন করে।
এখানে আরও একটি বিষয় উল্লেখ করা দরকার, তা হচ্ছে ৩রা নভেম্বর ঢাকায় ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের মায়ের নেতৃত্বে কুর সমর্থনে আওয়ামী লীগ একটি মিছিল বের করে। এই অপরিণামদর্শী ঘটনাটিও গুজবের সহায়ক শক্তি হিসেবে কাজ করে। পরিণামে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের মতো একজন দক্ষ, অকুতোভয় সেনানী, সাচ্চা দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধার ভাগ্যে করুণ পরিণতি নেমে আসে। অন্যদিকে সেনাবাহিনীর ক্রান্তিলগ্নে সৃষ্ট শূন্যতা ও আকস্মিকভাবে সৃষ্ট সুযোগের ব্যবহারকল্পে জাসদ এবং গণবাহিনীর নেতৃবৃন্দের তাৎক্ষণিক হঠকারী সিদ্ধান্তের ফলে জন্ম নেওয়া সিপাহী বিপ্লবও একই পরিণতি লাভ করে। মাঝখানে কিছু নিরীহ অফিসার প্রাণ হারান। পরবর্তীতে জেনারেল জিয়াউর রহমান মুক্ত হয়ে বিভিন্ন সেনানিবাসে ঘুরে ঘুরে পুরো পরিস্থিতি তার নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিলেন। আমি আর আনোয়ারুল আলম শহীদ তখন কুমিল্লা সেনানিবাসে অবস্থান করছিলাম। জেনারেল জিয়াউর রহমান কুমিল্লায় গিয়ে আমাদের দেখে বললেন, তোমরা এখানে কি করছো? আমরা বললাম, স্যার আপনি তো আমাদের বিএমএতে পাঠালেন পাসিং আউট দেখার জন্য। তখন জিয়াউর রহমানের পিএস ছিল কর্নেল অলি আহমদ। তিনি কর্নেল অলি আহমেদকে ডেকে বললেন, ঢাকায় গিয়ে আমাকে রিমাইন্ড করিয়ে দেবে যে আমি ওদের দুজনকে এখানে দেখেছি। এর কারণ হলো ইতোমধ্যে আর্মি ইন্টেলিজেন্স থেকে জেনারেল জিয়াউর রহমানকে জানানো হয়েছিল যে আমরা দুজন নাকি আগরতলায় চলে গেছি, আমাদের সেখানে দেখাও গেছে। যা হোক, এর কিছুদিন পরে আমাদের দুজনকে ঢাকায় সেনা সদর দপ্তরে বদলি করে আনা হলো। আমরা সেনা সদর দপ্তরে ১৯৭৬ থেকে ৭৮ সাল পর্যন্ত ৩ বছর কাজ করি। ৭৮ সালের শেষের দিকে একদিন সেনাপ্রধানের দপ্তরে আমাদের দুজনকে ডাকা হলো। বিভিন্ন কথাবার্তার এক পর্যায়ে জেনারেল জিয়াউর রহমান বললেন, তোমরা রাজি থাকলে আমি তোমাদের বাংলাদেশের যে কোনো দূতাবাসে ফার্স্ট সেক্রেটারি হিসেবে পোস্টিং দিতে পারি। তোমরা সেনাবাহিনী থেকে ডেপুটেশনে যাবে, ২-৩ বছর পরে এসে পুনরায় সেনাবাহিনীতে যোগদান করবে। এতে তোমাদের জ্ঞানের পরিধি বাড়বে এবং বিদেশ সম্পর্কে অনেক কিছু শিখতেও পারবে। আমাদের মনে হলো যে এ বিষয়ে তিনি স্থির সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তাই অনেক চিন্তাভাবনা করে দেখলাম সেনাবাহিনীতে আমাদের ভবিষ্যৎ খুব একটা সুখকর হবে না, কারণ রক্ষীবাহিনী থেকে এসে সরাসরি লেফটেন্যান্ট কর্নেল পদে যোগদানের ব্যাপারটি সেনাবাহিনীর অনেক অফিসারই ভালোভাবে মেনে নিতে পারেননি। এর ফলে সেনাবাহিনীর অনেক সিনিয়র অভিজ্ঞতা সম্পন্ন অফিসার পদমর্যাদার দিক থেকে আমাদের জুনিয়র হয়ে গেছেন। সবকিছু ভেবেচিন্তে আমরা ফরেন সার্ভিসে যেতে রাজি হলাম। আমাকে ফার্স্ট সেক্রেটারি হিসেবে থাইল্যান্ডে এবং শহীদকেও একই পদে ইন্দোনেশিয়ায় পাঠানোর জন্য ১৯৭৮ সালের নভেম্বরের দিকে অর্ডার ইস্যু করা হয়। ১৯৭৯ সালের ১০ই জানুয়ারি আমরা দুজন নতুন কর্মস্থলের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করি। পরবর্তীকালে আমাদের দুজনকে লেফটেন্যান্ট কর্নেল থেকে কর্নেল পদমর্যাদায় পদোন্নতি দিয়ে চাকরি স্থায়ীভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আত্মীকরণ করা হয়।